এখন বাণিজ্য এবং কৃষিমন্ত্রীর একটা উপদেশে বলতে চাই যে এই নতুন পিস অ্যাবল পিস বাংলাদেশে জন্মগ্রহণ করছে, আপনারা কোনো বাইরের পিস আমদানির লক্ষ্য করবেন না, সহায়তায় পাবেন সরকারের। আপনার পেঁয়াজ বেশি গেলে যাতে বাইরের পিস আমাদের বাংলাদেশে না লাগে, আমরা এক্সপোর্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ভারতের পিসটা এখনই বয়কট করা হোক, নইলে পরে আমাদের বাংলাদেশের কিন্তু কৃষকরা মারা যাবে।
মেসার্স নিউ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকের দেশি পেঁয়াজ এবং রসুন আদা দরদাম জানিয়ে দেবে এবং আমাদের সঙ্গে রয়েছেন মেসার্স নিউ ভাই ভাই ট্রেডার্স থেকে আকাশ ভাই। আমরা সরাসরি যুক্ত হচ্ছে আকাশ ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান আমরা একটু জানতে চাই আসলে বাজারটা যে বেড়েছে আসলে কারণটা যদি একটু জানাতেন আমাদেরকে।
আসলে এই এখন নতুন পেঁয়াজ এখনও পুরাপুরি লাগবে আরও 20 দিন পরে, আর পুরান পেঁয়াজও শর্ট, যার জন্য একটু দাম বাড়ছে, অর্থাৎ আমদানি হাটে কম, এই জন্য আমদানি কম।
আচ্ছা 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 আচ্ছা, হাটে আমদানি কম। আচ্ছা, এই আমদানিটার কারণে কি বাজারটা উপরে উঠে গেছে?
হ্যাঁ, শুধু আমদানির কারণেই বাজার উঠছে। যদি বেশি আমদানি হয় হাট বাজার, তাহলে এখানেও দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আমরা তো তার মানে এই পেঁয়াজের বাজার বাড়ার উপলক্ষে আমরা কাউকে দায়ী করতে পারছি না,
না না, কাউকে দায়ী করা যাবে না, ওই ক্ষণিকের জন্য বাড়ছে আর কি, দামটা আবারও কমে যাবে। আমার মনে হয় এ মাসের তো আজকে বেশ কয়েকদিন যাচ্ছে, তবে আর 15-20 দিন পরে এই দামটা নিয়ন্ত্রণ চলে আসবে, নিয়ন্ত্রণ চলে আসবে
নিয়ন্ত্রণ চলে আসবে। আচ্ছা, তার মানে আমরা আমাদের যারা এখন ভারতে যেমন 2 রুপি এলসি বিক্রি চলছে, এটা আপনিও জানেন, এবং দেশের বাজারে সবাই এলসি চাচ্ছে, কিন্তু এলসিটা লাগবে না আমার মনে হয় না,
অবশ্যই। এলসি আমাদের বাংলাদেশে যথেষ্ট পরিমাণ নতুন বীজ জন্মেছে। তো আমার জানা মতে গত বছর যা 10% এবার বেশি আছে নতুন পেঁয়াজ আমদানি, এবং যে ভারতের বীজ নাসিক বীজ মেহেরপুর এবং মুজিবনগরে জন্মেছে, আমি 15-20 দিনের ভিতরে এটা পাবো। আমি আশা করি, আমি আকাশ ভাই, আমি গত বছর মুজিবনগর এবং মেহেরপুরের মাল পাইছি, এবারও আশা করি পাবো। এই দেখেন এই মালটা বেশি করছে, এবার প্রথম বেচছি 140 টাকা, এই প্রথম 140, এটা বেচছি 130 টাকা, 28 টাকা, এটা বেচছি 125 থেকে 30 টাকা।
এবারও পাবো। এটা কোথাকার?
এটা আপনার ফরিদপুরের মাল, এটা পাবনার মাল কিন্তু।
আর এটা?
হ্যাঁ, এটা 30 টাকা, এটা কিন্তু 140 টাকা বিক্রি করেছি, বুঝছেন এটা।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এদিকে দেখেন এই যে নতুন মাল আসছে, নতুন মাল এদিকে আসছে। আর রসুন বাসলাম 142 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এদিকে এই নতুন পিস বেচছি 120 থেকে 110 টাকা।
আচ্ছা ভাইজান, আমরা যতটুকু জানি যে আজকে কিংবা কাল থেকে কিন্তু বাজারে অভিযান চলবে।
অভিযান চলবে, সবাই জানে বাজার তো ঊর্ধ্বমুখী, অভিযান আসতে পারে বলা যায় না, কিন্তু আমরা কি করবো, বাজার যদি হাট বাজারের বাইরে যায় আমরা কিছু করার নেই, আমরা দায়িত্ব না। অর্থাৎ যদি গৃহস্থ হাট বাজার আমদানি করে তাহলে দাম একাই নিয়ন্ত্রণে চলে আসবে।
ভাইজান অভিযান যেহেতু চলবে, আমরা যেহেতু জানি বার্তাও পেয়েছি, কারণ বাজার বাড়লে অবশ্যই অভিযান চলে এবং আগামী 2-1 দিনের ভিতরে কিংবা আজকেও চলতে পারে।
অভিযান আজকেও আসতে পারে বলা যায় না, বা আগামীকালও আসতে পারে, কিন্তু আমরা বাজার নিয়ন্ত্রণ, হাট বাজার সাথে বাজার নিয়ন্ত্রণ হবে। তাছাড়া অভিযানে কিন্তু নিয়ন্ত্রণ হবে না, অভিযান করলে পারে বাজার আরও ঊর্ধ্বমুখী হতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্রশ্নটা আমি আপনার কাছে উত্তরটা জানতে চাই, অভিযানের পরের দিন আবার বাজার বাড়ে কেন?
বাড়ে কারণটা ওই যে ব্যাপারীরা বেশি দাম দিয়ে হাটে মাল কেনে না, হাটে আমদানি করে মাল কেনে না, অন্য অন্য মোকামে পাঠায়। যেমন রোডের ঘাটে আজার আছে না অনেক পাঠায়, যার জন্য বিদেশে শহরে রাজধানীতে মাল দেয় না, যার জন্য দাম বেড়ে যায়। অর্থাৎ যে অভিযানের কারণেই মাল দাম বেড়ে যায়, অর্থাৎ মাল আমদানি কমায় শ্যামবাজার, এই জন্য দাম বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ভয়তে দেয় না।
ভয়তে মাল দেয় না, যে এত টাকার মাল আমি দেবো যদি আমার কম দামে বেচেন তাহলে লস খাবো, এই জন্য ব্যাপারী বাইরে মাল দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু ভিতর দিকে যাই। আসলে ভাইজান এই মেসার্স নিউ ভাই ভাই ট্রেডার্সে মানে
আমি নিউ বাই বাই ট্রেডার্সে এর আগেও ছিলাম, এখন নতুন আবার জয়েন করছি কালকে। আশা রাখেন আমি এখানেই শেষ দিন কাটা যাইতে চাই। আর সবারই বলি এই নিউ বাই বাই ট্রেডার্সের নতুন মাল দেওয়ার জন্য। আমার মোবাইল নাম্বার 01721382612। আমি জোয়ারদার আকাশ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আকাশ ভাই, আমি কখনো আশায় ছিলাম না যে শেষ মৌসুমে শেষ পর্যায়ে এসে এত ভালো পেঁয়াজ আসবে ভাই।
এটা আমারও একটা আশাই ছিল না যে এই অগ্রহায়ণ মাসে বীজের দাম এতটা হবে। আমি জানি যে পুরাপুরি নতুন পিস মুড়িকাটা লাগবে, দামটা নিয়ন্ত্রণ আসবে। আমারও কিন্তু অনেক পিস ছিল, আমি 35 থেকে 4,000 টাকা মন বিক্রি করেছি দেশের বাড়ির পিস, আরও অনেকের বিক্রি করাইছি। কিন্তু এই মুহূর্তের পিসটা যে এত দাম বাড়লো আমার ব্রেনেই কাজ করে না। কারণ শুধু যখন বৃষ্টির কারণে পিসটা লাইনে পাইছে যায়, শুধু এই কারণেই পিসের দাম হয়ে গেছে।
আচ্ছা
ওই মুড়িকাটা পিস লাগানো দেরিতে কারণে, 15 দিন দেরির কারণে এই পিসের দামটা বাড়িয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আকাশ ভাই, এই যে পেঁয়াজ, মানে আমি নিজে আশায় ছিলাম না যে শেষ মৌসুমে কিন্তু নর্মাল পেঁয়াজগুলো আসে, এত ভালো সাইজের পেঁয়াজ
এবার আমি আশা রাখি আমার পিসটা এমন ভালো আছে, আমার মনে হচ্ছে কেবল জমিতে তুলে দিছে বিরেন পিস। এটা কারণ ওদের চাং চাতাল ভালো ছিল বা আবহাওয়া ভালো ছিল, বাতাস ভালো পাইছে চাঙে, যার জন্য একেবারে ঠিক নিউ আছে।
মাশাআল্লাহ। এমনিতে সাইজ তো দেখে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজ একেবারে ভালো। তারপর আমি মনে করি আমাদের ঘরে যে মাল আইছে এর চাইতে ভালো মাল মানে ডালাগড় ছাড়া পাবে না, শুধু আমার ঘর আর ডালাগড়।
এটা তো গসাপ ছোট বড় মিলে high super এটা গসাপ।
না না, গরসা না, এটা high super quality, high super quality গরসাটা। এটা 30 টাকা বেচতেছে,
আচ্ছা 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 ভাইজান, আর আর এটা আর এটা বাজারটা বলবেন, আর হাটের বাজার কত পড়ছে?
এটা 28, 30, 25, 26, 140। হাটের বাজার আজকে নাকি শুনতে 5500, আগে ছিল 4800, 5000 গতকাল ছিল, আর আজকে হচ্ছে 5000 থেকে 52, 5300 বাজার।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই আসেন আমরা একটু আদার দিকে যাই। এই যে আদা কত কত চলছে?
ওটা চায়না, এটা কেরালা আদা, উনি 112 টাকা রেট দিচ্ছে, কিন্তু আমি 105 7 করে বেচবো, কিন্তু আদার দামটা একটু কম আজকে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চায়না
হ্যাঁ, চায়না ওটা 128 টাকা করে বেচবো।
128 টাকা। আর চায়না রসুনের কি অবস্থা ভাইজান?
চায়না রসুন 45 টাকা রেট দিছে, আমি 42, 43 টাকা বিক্রি করবো, 142, 143 টাকা বেচবো।
আচ্ছা আচ্ছা, 42 থেকে। আর পিওর হোয়াইট
হ্যাঁ, পিওর পিজু মাল, এটা 45 টাকা, 45।
45 টাকা। আচ্ছা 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 আচ্ছা, দেশি রসুন
দেশি রসুন 60-65 টাকা ভাই।
ভাই বাজার কি বাড়বে না দেশি রসুনের ভাই?
হ্যাঁ, দেশি রসুনের বাজার আসলে যদি সরকার এই চায়না রসুনটা যেমন পেঁয়াজ আনা বন্ধ দিছে, যদি চায়না রসুনটা না আসতো তাহলে এমন পরিমাণ কৃষকের হাতে দেশি রসুন আছে, এই রসুনটাও যেন আমি মনে করি চায়না রসুনটা কম আসে, এই দেশি রসুনটা ফুরিয়ে আলে যেন চায়না পিস আনে, এটা সরকারের অনুরোধ আমার।
কৃষক তো আমার আপনার সবার।
হ্যাঁ, কৃষক সবার জন্য, কৃষক সরকারের জন্য, উপদেষ্টার জন্য, মন্ত্রী মহোদয়ের জন্য। তো কৃষক বাঁচালেই তো দেশ চলবে, দেশ না কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না।
আচ্ছা আচ্ছা
তবে সেজন্য বলতেছি চায়না রসুন বা এগুলো যদি আনা বন্ধ দিত তাহলে এই আপনার দেশি রসুনটা একটু দাম বাড়তো বা কৃষক লাভবান হতে পারত।
ভাই, আপনার গেল বছরের এক প্রতিবেদন আমি দেখেছি, আপনি বলেছেন যে আমাদের দেশি পেঁয়াজ এখনো দেশের বাজার দখল করতে পারে না, ভারতের পেঁয়াজ দখল করেছিল, আর এই বছর আলহামদুলিল্লাহ পুরাতন পেঁয়াজ দখল করে রেখেছিল।
এটা কিন্তু আমি আহ্বানে থাকতে বলছিলাম যে ভারতের পিসটা এখনই বয়কট করা হোক, নইলে পরে আমাদের বাংলাদেশের কিন্তু কৃষকরা মারা যাবে। আসলে সরকার এটা নিয়ন্ত্রণ করছে, গত বছর আনে নাই, সামান্য কিছু ঢুকছিল, অল্প কিছু মাল ঢোকার পরে কন্ট্যাক্ট করে মাল দিছিল, হয়তো 30 টন 50 টন কোনো ওরা অ্যাবল মাল ঢুকাইছিল, যার জন্য বন্ধ করে দিছিল। তবে আমি আশা রাখি 2026 সনে মনে হয় পেঁয়াজ আসবে না ভারতের পিস। আমার মনেতে বলতেছি অ্যাপল পেঁয়াজ লাগাচ্ছে মানুষ কৃষক, আর যদি ভারতের পিস আনে তাহলে সরকার আর এটা নিয়ন্ত্রণ পাবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা অনুযায়ী এখন দেশের বাজার দেশি পেঁয়াজ দখল করে রেখেছে।
হ্যাঁ, দেশের বীজ দেশেই থাক, আমরাই বিদেশে রপ্তানি করতে পারবো। যেমন নাসিকের বীজ বাংলাদেশে কিন্তু চলে আসছে, আমাদের মেহেরপুর, মুজিবনগর, পাবনাতে কিন্তু এই পিসগুলো জন্মেছে, বিঘে প্রতি 150 থেকে 200 মনে হচ্ছে।
জি জি জি।
নাসিক মাস্টার জাতের নাসিক আছে, তারপরে নাসিক N53 আছে, তারপরে আপনার নাসিক 58 আছে। এইগুলো যে বাংলাদেশে বীজ আইসে, এগুলো 180 থেকে 200 মন হবে। এই বীজই সরকার ইচ্ছা করলে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
কৃষক তো বলে, কৃষক এখন বলতেছে ইনশাল্লাহ আগামীতে আমরা মানে ইনপুট করবো না, এক্সপোর্ট করব।
হ্যাঁ, এক্সপোর্ট করবে কৃষক তো বলবে, এটা তো আমি গত বছরই বলে দিছি যে আপনারা সহায়তায় পাবেন সরকারের, আপনার পেঁয়াজ বেশি গেলে যাতে বাইরের পেঁয়াজ আমাদের বাংলাদেশে না লাগে, আমরাই এক্সপোর্ট করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
সেই জন্য আমি মেহেরপুর এবং ঝিনাইদহ, কুষ্টিয়া সকল কৃষকদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনেকদিন পর টিভির আপনার চ্যানেলে আসছি বা ঢাকা ঢুকছি, সবাই অনুরোধ করি নিউ ভাই ভাই ট্রেডার্স মনে রাখবেন, প্রোপাইটার নারায়ণ চন্দ্র রায়, আমি মোহাম্মদ আকাশ ভাই। আমার মোবাইল নাম্বার আবারও বলি 01721382612, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে কথা বলতে পারবেন।
আচ্ছা আকাশ ভাই, এখন একটু জানতে চাই যে মোটা পেঁয়াজটা মার্কেটে কি পরিমাণে বিক্রি চলছে?
হ্যাঁ, আমি মোটা পিসটা বিক্রি করলাম 140, হ্যাঁ নতুনটা আমি 20 টাকার বেশি পারিনি, 120 টাকা না, নিম্নে 105 থেকে 120 টাকা বাজার।
নতুন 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 পারেন নাই। আচ্ছা, আমরা সেই হাট থেকে আজকে শ্যামবাজার পর্যন্ত দেখেছি পেঁয়াজের বাজারে হুমড়ি খেয়ে ক্রেতারা পড়ছে।
না, আজকে দেশের বাজারে চায়নাটা পর্যন্ত বিক্রি করছে 4200 আছে নতুন পিস এবং 3800 টাকা আছে, 3800 4200 টাকা মন।
ভাই, নতুন পেঁয়াজ পেয়ে তো সবাইকে খুশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটা নতুন পিস, নতুন খুশি এখন তো নতুনই খাবে, পুরান পিস কম খাবে, যেহেতু শর্ট আছে তাদের খাচ্ছে, নইলে পারে পুরান খাইতো না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন নতুন পিসের পরে আগ্রহ প্রত্যেক জিনিস, কাঁচামাল প্রত্যেকটা জিনিস নতুনের পর তয় তরকারি পেঁয়াজ এরা নতুনের পরে আগ্রহটা বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এখন আমি চিন্তার কোনো কারণ নাই, বাজার নিয়ন্ত্রণ এসে যাবে 15 দিনের মধ্যে, এর মধ্যেই বাজার নিয়ন্ত্রণ 50, 60, 70, 80 থাকবে, এর উপর বাধা থাকবে, নিম্নে 50টা বাধা থাকবে।
আচ্ছা, এই নতুন পেঁয়াজ উপলক্ষে বাণিজ্য এবং কৃষি সচিবকে কি বলতে চান, কি বার্তা দিচ্ছে মার্কেট থেকে?
আমি এখন বাণিজ্য এবং কৃষিমন্ত্রীর একটা উপদেশ বলতে চাই যে এই নতুন পিস অ্যাবল পিস বাংলাদেশে জন্মগ্রহণ করছে, আপনারা কোনো বাইরের পিস আমদানির লক্ষ্য করবেন না। আপনারা গৃহস্থের দিকে তাকান, বাংলাদেশে তাকান, তাহলে নতুন পিস কয়েকদিন পরে 15 দিন 20 দিন পরে আমদানি হয়ে যাবে। 50 থেকে 70 টাকা 75-এর মধ্যে বাজার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আকাশ ভাই, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা নিউজের শেষ পর্যায়ে আসছি এবং মূল্য তালিকা পেঁয়াজ রসুন আদা যে দরদাম জানিয়েছেন, শুধু আজকের জন্য তো নাকি আগামীকালকে রেট থাকবে?
না, এটা কাঁচামালের আমদানির সাথে কথা, কালকে নাও থাকতে পারে, আমদানির সাথেই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আমদানি বেশি হয় দাম কমবে, আমদানি কম থাকলে পরে দাম একটু বাড়তে পারে।
এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা। আমরা আমাদের সেই আকাশ ভাইয়ের কাছ থেকে জেনে নিয়েছি। ভাই একটু তারিখটা বলে দিতেন যদি, তারিখ আজকে আজকে যদি আপনার কাছ থেকে জানতে চাই, আজকে বোধহয় 5 তারিখ।
আজ 5 তারিখ, 5 ডিসেম্বর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোজ শুক্রবার না?
রোজ শুক্রবার।
আপনাকে ধন্যবাদ। আজকের সর্বোচ্চ বাজার।